আসসালামু আলাইকুম, সকলকে আমি সালাম জানাইলাম। বিশ্বাস নিয়ে বিজনেস আইডিয়া নিন, টাকা আয় করুন। আপনারা বিজনেস আইডিয়া এখনও নিতে পারেন নাই, টাকাও income করতে পারেন নাই। এই পণ্যগুলি ঢাকা নবাবপুর ইমামগঞ্জ থেকে ক্রয় করে যদি আপনি বাজারজাত করেন, তাহলে আপনি দৈনিক টাকা আয় করতে পারবেন। কারো যদি দৈনিক টাকা আয় করার প্রয়োজন, তাহলে আপনারা আয় করে ব্যয় করিবেন ইনশাল্লাহ। আমরা যারা বেকার, কাজকর্ম খুঁজে পাচ্ছি না, কর্মসংস্থানের সুযোগ নাই, সে সমস্ত ভাইদেরকে বলতেছি, আপনারা আল্লাহর রহমতে বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন। কেন ব্যবসা করবেন? টাকা কামানোর জন্য। চাকরি তো খুঁজে পাচ্ছেন না, সেজন্য টাকা income করবেন। টাকা income করার অনেক পথ আছে, সৎ পথ আর অসৎ পথ। এটা হলো সৎ পথ। আমরা যারা গরিব, এখনও টাকা income করতে পারি নাই, সে সমস্ত ভাইদেরকে বলতেছি, আপনারা টাকা আয় করে ব্যয় করিবেন। পণ্যর অভাব নেই আল্লাহর রহমতে। আপনারা যদি টাকা income করতে চান, তাহলে বিজনেস আইডিয়া নিতে পারেন। বিজনেস আইডিয়া নিয়ে টাকা income করতে পারেন রে ভাই, আল্লাহর রহমতে। আজ আমরা অনেক অসহায় অবস্থায় আছে, অনেক লোক টাকা income করতে পারতেছি না, তাই সকল লোকদেরকে বলতেছি আপনারা।